একঘেয়ে পটল আলুর রেসিপি খেতে খেতে কি মানে একদম বিরক্ত, তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। একদম নিরামিষ রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো প্রথমেই আমরা কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে 3 চামচ মতো তেল দিয়ে নিয়েছি। তেল দিলে তেলটা গরম হলে কিন্তু আমরা ডুমো ডুমো করে আলু কেটে রাখা আলুগুলো আমরা প্রথমে ফ্রাই করে নেব। এই রেসিপিটা যদি দুপুরবেলার মেনুতে থাকে তাহলে কিন্তু সবাই খুব আনন্দ করে কিন্তু হাফ থালা ভাত সহজেই খেয়ে নেবে। আর এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম রেসিপি হলো, একঘেয়ে কিন্তু পটলের রেসিপি নয়। আর এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তা প্রথমে আলুগুলো কিন্তু আমরা ভালো করে ফ্রাই করে নিয়ে তুলে নেব। তারপরে পটলগুলো কিভাবে কেটেছি আপনারা দেখে নেবেন খুব ভালো করে। পটলগুলো প্রথমে আমরা পুরো খোসা ছাড়াইনি, আমরা গায়ে অল্প অল্প সামান্য খোসা রেখেছি। সেই খোসা রেখে আমরা কিন্তু গোল গোল করে পটলগুলোকে কেটে নিয়েছি। আলু কিন্তু আমাদের এখানে ভাজা হয়ে গেছে, আলু এবার তুলে নেব। এবার পটলগুলোকে আমরা সেই তেলে ভেজে নেবো। এই দেখেন গোল গোল করে কেটে নিয়েছি। পটলগুলো কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নেব। আর এই রান্না কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা ঝুট ঝামেলা ছাড়াই। আর এর মধ্যে কিন্তু সামান্য হলুদ আর আমি লবণ দিয়েছি, সেই বুঝে কিন্তু রান্নায় লবণ দেবো। এবার সামান্য তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে দিয়ে এবার একটা মশলা তৈরি করে নিয়েছি। সেটা জিরে, কাঁচা ধনে, কাঁচা জিরে, আর একটা লঙ্কা, আদা বাটা, আর হলো এর মধ্যে দিয়েছি গোটা গরম মশলা দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। সেই মশলাটাকে আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা পরিমাণ মতো হলুদ আর লবণ আমরা দিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে নিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে আমরা কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষে গেলে তারপরে আমরা এর মধ্যে একটা হাফ টমেটো অ্যাড করে দেবো। গোটা টমেটো নিইনি, গোটা টমেটো নিলে আমাদের তরকারির পরিমাণ তো অল্প, সেই কারণে গোটা টমেটো নিলে কিন্তু টক হয়ে যাবে। হাফ টমেটো দিয়েছি, ভালো করে এটা আমরা কষিয়ে নেব। যখনই দেখব তেল বেরিয়ে যাচ্ছে তারপরে আমরা ভাজা পটল আলুগুলো কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেবো। দিয়ে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষে গেলে সামান্য কিন্তু এর মধ্যে জল অ্যাড করব, যাতে মশলাগুলো ভালো করে আলু আর পটলের মধ্যে চলে যায়। সামান্য জল অ্যাড করেছি। এবার আমরা কিন্তু তরকারিটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব, তাহলে সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে খুলে ঢাকা খুলে খুলে দেখছিলাম যে তরকারিটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এইভাবে ভালো করে সেদ্ধ করে পরিমাণ মতো আবার জল অ্যাড করে আবারও ঢেকে দিয়ে তরকারি কষে গেলেই কিন্তু আমাদের একদম তরকারি রেডি। নিরামিষ দিনে কিন্তু এই পদ সহজেই আপনারা বাড়িতে রান্না করে নিতে পারেন। আর স্বাদের জন্য নিরামিষ রান্নায় সামান্য মতো চিনি শেষে আর গরম মশলা অ্যাড করেছি, গরম মশলার গুঁড়ো। তরকারি থেকে তেল বেরোতে শুরু করলেই আমরা কিন্তু আমাদের রান্না একদম রেডি।
এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ দিনে ট্রাই করতে পারেন, দারুণ সুস্বাদু খেতে হয়। এটা কিন্তু শুধু ভাত দিয়ে নয়, এমনকি আপনার রুটি এবং পরোটার সাথেও কিন্তু আপনারা খেতে পারেন। তো অবশ্যই ট্রাই করুন, ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হলো খেতে। তাহলে আজকের মতো আসি, টাটা।